আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কি তাহলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন রেসিপি লইয়া এলাম। মানে প্রথমে চাউল ভাজিয়া এরপরে চাউলের লগে নিম পাতা এড করি আর কি তিতার গুঁড়া বানাইছি। আর এটার আর একটা নাম আছে জালের গুঁড়া, মানে এটা খেয়ে খেয়ে খাইছুন কমেন্ট করে জানাইবা। আসলে যারা তিতা খাইতে পারেন না তার লাগে বিকল্প ব্যবস্থা হয়েছে ওটা। উপকরণ হয়েছে শুটকি, গন্ধাই লুকোই না আর কি, পেঁয়াজ, রসুন, মরিচ। মরিচ দুই জাতর দিছি আমি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ একটু বেশি দিছি, যেহেতু গ্যাস বাড়ি যায় শুকনা মরিচ বেশি খাইলে। আর হইছে নিম পাতা, নিম পাতাটা মানে পরিমাণ মতো অ্যাড করছি, বেশি তিতা খাইতে চাইলে বেশি দিবা, কম তিতা খাইতে চাইলে কম দিবা, আমি মিডিয়াম দিছি। আর সিদ্ধ চাউলটা বালা করে বাজিয়ে এরপরে ফাটার মাঝে সুন্দর করে ফিসিয়া মিহি করে ফিসিয়া লইমু। অন বালা করে ফিসিয়া লই এরপরে নিম পাতারে বাছছি খোলার মাঝে বাজিয়া হালকা হালকা করে বাছি মসমসা হইতে করে যাতে টকটক হয়ে ফিসিয়া যায়। এখন নিম পাতারে সুন্দর করে ফিসিয়া সপ্তাহে অ্যাড বালা করে মিহি করে নিম পাতারে ফিসছি, ফিসিয়া এখন আর দিবা মিক্স করলাম সপ্তাহে একলগে। আর আগে আমি মশলা রেডি করিয়া রাখি দিছি, পেঁয়াজ খাটিয়া রসুন খাটছি, সপ্তাহ মানে খাটিয়া রেডি করে রাখছি, শুটকিও বাজিয়া রাখি দিছি। এখন আমি ফিস মুফিসিয়া সপ্তাহ বালা করে মিক্স করমু। পেঁয়াজ রসুন এটা খাঁচা চাইলেও দিতে পারবা আর বাজিয়াও চাইলে দিতে পারবা। আর শুটকিটা আপনারা যদি খাইতে না পারেন তাইলে শুটকিটা না দিলেও হইব, বাট আমি দিলাম আর কি। আর শুটকি কম দিছি যেহেতু আমি ইও দিয়া করলাম আর কি, নিম পাতা দিয়ে করলাম লাগে শুটকি কম দিছি, স্ট্রং ফ্লেভারটা আইতো যাতে নিম পাতার। আর শুটকিটা জাস্ট একটু লাইট ফ্লেভারর লাগি দিছি। আর যদি আমি নিম পাতা ছাড়া এমনিতে চালু গুঁড়া করতাম তো শুটকিটা একটু বাড়াইয়া দিলাম নে, সাথে খাটল বিচিও দেওয়া যায়, অনেকে চানাচুর দিয়েও খাইন, বাট আমি চানাচুর দিয়ে খাইনি, আমি ওরকমও খাই, বাট খাটল বিচি দিছি না যেহেতু সময় কম এর লাগে। এখন আমি সপ্তাহ মশলা আরও এড করিয়া ফিসলাম, ফিসে সপ্তাহ একলগে মিক্স করমু, করিয়া লাস্টে লবণ দিলাম, লবণ দিয়ে বালা করে মিলাইমু। এরপরে আর বন্ডুলা পাতা দেওয়ার বাকি রয়েছে, আমরা বাড়ির বন্ডুলা পাতা আনছি, আনিয়ে দইয়া সুন্দর করে খাটিয়া রয়েছি, অফ ক্যামেরা তার কি খাটিয়া লইছি, আর দিতাম মন নাই আগে, এখন দিলাম বন্ডুলা পাতা একটু বাড়াইও দিছি, সবুজ সবুজ লাগবো দেখতে বালা লাগবে লাগে, বেশি একটু মিহি করছি না আর কি আমি, মানে বেশি করে বালা করে বাড়ছি না, একটু থাকলে পাতা সুন্দর লাগে দেখতে, খাইতেও বালা লাগে, একবারে মিহি করলে কিলা লাগে। এখন সবটা আমার মিক্স করা হয়ে গেছে, বালা করে মিক্স করে লিছি, করিয়া এখন আমি প্লেটের মাঝে লইলাম, লইয়া সার্ভ করমু আর দিমু গরুর সবাই রে। ফাইনালি ডান আমার তিতার গুঁড়া ওর হইছে জালের গুঁড়া। আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছেও আসলো না, আখতা মনে হলাম যে এটা আমি খাইরাম করলাম, তো এখানে আপনার লগে শেয়ার করি না, যেহেতু আমি ডেইলি লাইফ স্টাইলের ব্লগগুলো শেয়ার করি, এর লাগে ভাবলাম যে ওটাও শেয়ার করি। আমার ছোটো বোনে আস্তে আস্তে শেষ হয়ে যায়, যে তুমি ওটা শেয়ার করতে নি। ওখানে আমি সার্ভ করাম, সার্ভ করি আস্তে আস্তে সবাই রে তুরা তুরা করে দিম, এটা তো বেশি খাওয়া যায় না, মোটামুটি সবাই খাইছেন, ভালো লাগছে সবার। তবে জাল একটু কম হয়ে গেছে, মানে শুকনা মরিচটা একটু বাড়াইয়া দিলে একটু ভালো হইল না, আমি ইচ্ছাগতভাবে কম দিছি, নেক্সট যদি করি একটু বাড়াইয়া দিমু। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।